দুনিয়া থেকে উঠায় নিবে একজন, বলেন সবাই তিনি কে?
আল্লাহ।
2 নম্বর প্রশ্ন একটু ভেবে উত্তর দিবেন, একটু ভেবে বলেন তো, যে পৃথিবীতে আমরা এখন আছি এটা কি পরকালের জগৎ না ইহকালের জগৎ? হ্যাঁ, মাশাআল্লাহ, বুঝে গেছে অনেকে। পরকাল না ইহকাল? এবার উত্তর দেন, বলেন তো সবাই, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? আখিরাতের জীবন হাজার গুণ বেশি উত্তম, যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন। 30 নম্বর পারা সূরাতুদ দুহার 4 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে বেশি উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. এই দুনিয়ার জীবনটাই আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম আল্লাহ তাআলা নিজেই বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন সবাই। এবার আসুন শেষ প্রশ্ন, আমাকে বলেন তো সবাই, আজকে তো আমাকে অনেকেই সরাসরি প্রথম দেখলেন, আগে হয়তো ফেসবুকে ইউটিউবে দেখেছেন। আচ্ছা, আমাকে সরাসরি দেখার পরে আপনাদের আনুমানিক আমার বয়স কত মনে হচ্ছে? আনুমানিক 25, 28, আর কোনো মতামত? আচ্ছা, অনেকে অনেক মতামত দিয়েছেন, কারোটাই পরিপূর্ণ সঠিক হয় নাই, আবার খুব বেশি একটা ভুল হয় নাই, কাছাকাছি। আর একটা প্রশ্ন করছি, মুরব্বীরা যারা এসেছেন একটু অ্যাক্টিভ থাকবেন, মুরব্বীরা যারা এসেছেন। আচ্ছা, আমার এখানে কোন মুরব্বী কি আছেন যার বয়স 50 প্লাস তথা 50-এর বেশি? এমন কোন মুরব্বী থাকলে একটু ডান হাতটা তুলবেন, বেয়াদবি নিবেন না। 50-এর বেশি বয়স, 1 2 3 4 5, মাশাআল্লাহ। আপনার যান, হাত নামা, হাত নামা। গাইবান্ধার ভাইরা, এ পিচ্ছে, পিচ্ছে, এই ওকে বেরো না, এই চুপ করে বসে থাকো বাবু, সময় খুবই কম, বাবুরা বিশৃঙ্খলা করলে সমস্যা, বসে পড়। বলেন তো প্রিয় ভাইরা, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? শুধুই কি বেশি লম্বা না অনেক বেশি লম্বা? 30 নাম্বার পাড়ার 4 নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ বলছে, বান্দা শোনো শোনো, যে মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে 50 বছর ছিল, যে মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে 80 বছর ছিল, এই মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবেন, ওই মুরব্বী আব্বা জান যেই দিন পরকাল দেখবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়াতে আমি 80 বছর ছিলাম না, দুনিয়া 80 বছরের জীবনটা আজকে আমার কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হচ্ছে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন সবাই, আল্লাহু আকবার। 80 বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হবে। কতটা লম্বা সময় হবে পরকালের জীবন, একটু অনুভব করেন। আসলে সত্য কথা বলতে আমি যে এখানে বসে কথা বলবো, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো ইলম নাই, আমল নাই। আব্বা আম্মার দোয়া আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। এখানে অনেক আলেম ওলামা আছেন, অনেক ছাত্ররা আছেন কওমি মাদ্রাসার, যারা আমার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন, যারা আমার চাইতে বেশি কোয়ালিফাইড। তবে যেহেতু আল্লাহ তাআলা আমাকে বসার সুযোগ দিয়েছেন, এই ভাই আপনার সাউন্ড ঝ্যান ঝ্যান করছে, একটু মেহেরবানি করে, মানে বারবার এতে মাথায় ডিস্টার্ব করতেছে, ঝ্যান ঝ্যানটা কমান, সাউন্ড ক্লিয়ার, বেস মোটা রাখেন, তাহলে পারফেক্ট হবে। আমি আজকে পুরো ওয়াজ পাঁচটা ভূমিকায় কথা বলবো। আমার হাত দেখেন সবাই, look at my right hand, হাত তুলতে হবে না, আমার হাত দেখেন। বলেন সবাই কয়টা ভূমিকা? হ্যাঁ, আসতে কেন? সবাই সবাই কয়টা? এক, পরকালের জীবন শুরু হবে কেমন, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে, এক নাম্বার। দুই নাম্বার, আজীবন শুনেছি কবরের জীবন, কবরের জীবন। আজকে আমরা জানবো কবরের প্রথম রাত কেমন কাটবে, প্রথম রাতে কি হবে, কবরের প্রথম রাতে ফেরেশতা কি করবে, এইটা আজকে আমরা জানবো। তিন নম্বরে আমরা জানবো দুনিয়ার জীবনটা শেষ নয়, বরং মৃত্যুর পরে আমাদের সবাইকে আবার জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? চার নম্বর, হ্যাঁ, আওয়াজ করছে কে? তোমরা আওয়াজ করছো কেন বাবুরা? চুপ থাকো, একদম আওয়াজ না। ওখানে পাটি দিচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন পাটি দিচ্ছে বসে যান, দাঁড়িয়ে আছেন যারা খ্যার দিচ্ছে খ্যারে বসে যান, দাঁড়িয়ে থাকবেন না। ঠিকঠাক কমিটিরা খুব দায়িত্বশীল এবং এমন যুবক তো আমরা প্রত্যেকটা এলাকা এলাকায় চাই, ঠিক কিনা বলেন? আসুন আমরা শুরু করছি এক নাম্বার বিষয় থেকে, 5 নাম্বার বিষয় শেষে গিয়ে বলবো। এক, মৃত্যু আসবে কেমন করে? মৃত্যু হচ্ছে মোট দুই প্রকার। এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মরণ কেমন হবে? আল্লাহর হাবিব কি বলছে খুব বুঝবেন। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে সাদা, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, আর তার মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি। এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই মাদ্রাসার দুইজন ছাত্র এই ছেলে, এই তোমরা কই যাও? তোমরা আসছো কেন এখানে? বসো ওখানে। আশ্চর্য কথা, পারমিশন নাই, ঠাস করে উঠতেছে ওখানে। একটা মাদ্রাসার ছাত্রকে উঠবো না এখান থেকে। আমি নিজেও মাদ্রাসার ছাত্র, খবরদার। দুইজনকে ছাড় দিয়েছি, আর কাউকে ছাড় দিব না কিন্তু, খবরদার। পুরো বছরে এটা আমার শেষ মাহফিল। একজন উঠলে কলিজায় গিয়ে আঘাত লাগে। সময় আছে অল্প সময়। আর গাইবান্ধার মানুষকে আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আর কাউকে যেন আমি উঠতে না দেখি, আমার চোখে যেন কেউ না আসে, ভালোবাসার থেকে বললাম, আপনাদের পায়ে হাত রেখে বললাম, আমি যা যা বলি কলিজার থেকে শ্রবণ করবেন। এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই প্রশান্ত আত্মা বের হয়ে আসো, আল্লাহর দয়ার দিকে, মায়ার দিকে বের হয়ে আসো। আচ্ছা দেখেন তো এইটা আমার হাতে কি আসতে কেন বলেন সবাই, এটার নাম কি? আচ্ছা দেখেন তো এটা কি গোল না চার কোণা? আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আমার ডান হাত দেখেন কেমনে রূহটা কবজ হবে। আল্লাহ ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা তার ডান হাত দিয়ে নামাজি বান্দার রূহের দিকে ডান হাতটা বাড়ায় দিবে, রূহটা কবজ করবে, রুমালে রাখবে। কাফান মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহটাকে নিয়ে মালাকুল মাউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন সবাই। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। তবে বেনামাজি মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে। বেনামাজি যে যুবক হবে, বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের দুই চোখ হবে লাল টকটকে, তার হাতের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউত যখন বেনামাজির সামনে আসবে, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি বান্দা থরথর থরথর করে কাঁপবে। মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, হে বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে আয়। একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার রুহটা পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। এবার মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে বেনামাজি রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটা তার বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে নিয়ে আসবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আহা, আল্লাহ, তোমার কাছে দোয়া করে দিচ্ছি আজকের এই গাইবান্ধার মাহফিল থেকে। আমার ডানে যেই যুবক, আমার সামনে যেই মুরব্বী যুবক, বামে যেই যুবকরা এসেছে, আমার মায়েরা বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এবার আপনার লাশ দাফন হয়ে যাবে। একটা প্রশ্ন করব সবাইকে, হয়তোবা আপনারা 95% মানুষ আমাকে ভুল উত্তর দেবেন, এজন্য আগেই সাবধান করলাম যাতে করে সঠিক উত্তরটা পাই। বলেন তো সবাই, কবরের প্রশ্ন হবে কয়টা?
একজন চারটা বলেছে। কে আছে এখানে? মাশাআল্লাহ, কি নাম তোমার? আশিক। আমার মিতা, আমার নাম আসিফ, ওর নাম আশিক। মিতা, ও বলেছে চারটা। That is the right answer. কবরের মোট প্রশ্ন তিনটা নয়, কবরের মোট প্রশ্ন আমার আঙ্গুল থেকে বলবেন সবাই কয়টা? হ্যাঁ, এটা গাইবান্ধার সাউন্ড হয় না, রেকর্ড হচ্ছে এটা। আরে মিয়া, কালকে মাহফিল আপলোড হবে গাইবান্ধার নামে। প্রত্যেক জেলার মানুষ যখন এই ওয়াজ শুনবে, সাউন্ড হবে এত জোরে, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে এরা। বলেন সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আমি প্রশ্ন করছি, সবাই উত্তর দেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের সকলের রব কে? আর একটু জোরে বলেন তো, আমাদের রব কে? আল্লাহ আমার রব।
রবি আমার সব।
পারেন তো বলেন না সবাই, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অপ্রেম আমাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলো সবাই, রব কে? দুই নাম্বার, আমার নবী, তোমার নবীকে আমরা বলবো নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার তো বিশ্বাস, এখানে যে যুবকরা এসেছে এরা জাস্ট